ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। হে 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 হে। এই তারাডা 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 চিকিনি চিকি ধুম তারাডা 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 চিকি বম ধুম তারাডা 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 চিকিনি চিকি ধুম তারাডা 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 চিকি বম। নাগড়া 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 ঠুমকা লাগে, এই নাগড়া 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 ঠুমকা লাগে। নিবিকে নিবিকে পাঙ্গা হয়ে যা হয়ে যা চাঙ্গা, নিবিকে নিবিকে পাঙ্গা হয়ে যা হয়ে যা চাঙ্গা। লে ভোদোলে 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 লে ভোদোলে লে ভোদোলে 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 লে ভোদোলে। টাকা মাটি মাটি টাকা, টাকা মাটি মাটি টাকা, টাকা সব হবে হাওয়া। এই রক্ত দেখার অভ্যেস শুধু তোদের নেই, আমারও আছে। তোরা যদি মোস্তান হোস, আমি মোস্তানের ভাইরা ভাই। তোরা হারামি হলে আমি ডবল হারামি। কি সবাই ভালো আছো তো? কিন্তু আমি ভালো নেই। দাদা, সব মানুষের কিছু না কিছু একটা আশা থাকে, আমার মনে একটা আশা আছে। দাদা, সকালবেলা ঠাকুর ঘরে ঢুকে দেখি না মা ঠাকুরকে পূজা দিয়া সিংহাসনের উপরে তুলে দিচ্ছে। আমি বলি, মা ঠাকুরকে সিংহাসনের উপরে তুলতে কেন? বলে ওরে বাবা, ঠাকুর সিংহাসনে থাকে, সিংহাসনে খায় আর সিংহাসনে ঘুমায়। আমি বলি কেন? বলে ঠাকুর ওই সিংহাসনে থেকে কত মানুষের উপকার করতেছে। আমি বলি যেমন? বলে কত বড় বড় রোগ ভালো করে দিচ্ছে, কত গরিব মানুষের টাকা পয়সা দিয়ে ভরিপূর্ণ করে দিচ্ছে। না না, সিংহাসনের কি মহিমারি। তাই আমারও ইচ্ছা হয়েছে আমি ওই সিংহাসনে বসে দেখব আমি কত মানুষের উপকার করতে পারি। দাদা 3 মাস আগে ভম্বল মামাকে টাকা দিয়ে সিংহাসন তৈরি করতে, দিই দিই করে লোকটা মরে গেল। তাহলে মামি বেঁচে আছে, টাকা পয়সাকে চুপ করে বসে আছে, তা হয় না, তাই আজ হয়ে যাবে। ফোন নাম্বারটা মারি, এই ফোন নাম্বারটা কত? 3,03,333 গ্রাম।
খ্যাচ খুচ ফুচুং ফাচুং। হ্যালো হ্যালো গো, এই ঢুকেছে ঢুকেছে। হ্যালো মামি, আমি ভোদ তো।
হলু কে ভদ?
হ্যাঁ মামি, আমার আশা কি পূর্ণ হবে না?
তাকে হয়েছে কি বাবা?
হ্যাঁ,
ওরে তোর আশা পূরণ করার জন্য আমি এখন এসেছি সাউথ আফ্রিকা।
এত মরার জায়গা ছিল, মরতে পারেনি, সাউথ আফ্রিকায় কি করতে গেছে?
ওরে আমি এখানে মরতে আসিনি, মরতে আসিনি, এটা তোর জন্য, তোর জন্য।
দেখো মামি, আমি অনেক ধৈর্য ধরেছি, আর নয়, হয় আমার সিংহাসন দাও, নয় আমার টাকা ফেরত দাও।
দেখ বধু, তোর কাছে যখন আমি টাকা নিয়েছি তোর সঙ্গে আমি বেইমানি করবো না।
হ্যাঁ, না না না,
দোকানে আমার নাতনি রানী আছে, ওকে গিয়ে বললেই তোর মাল তোকে দেবেই।
রানী, হ্যাঁ, এই তোমার ওই রানী শিওর দেবে তো?
এই কার মামি বলছে।
শালা সেই কার্ড মানি যেই নিয়ে এত গন, এই প্রচুর লোকের টাকা আছে, চেঁচামেচি করা যাবে না। তয় তয় যাবো, আমার টাকাটা আমি বুঝে নিয়ে চলে আসবো। নিবিকে নিবিকে পাঙ্গা, হয়ে যা হয়ে যা চাঙ্গা, নিবিকে নিবিকে পাঙ্গা, হয়ে যা হয়ে যা চাঙ্গা।
देखा तुझे तो हो गई दीवानी, तालू तुझे तो जीना मरना नहीं।
আওরা আওরা ডিজে ডিজে, কি জিনিস যাচ্ছে গো?
मैं तो झुमका उठा के लाया यार वे, जो भी राधा बरेली के बाजार में। मैं तो झुमका उठा के लाया यार वे, जो भी राधा बरेली के बाजार में। मैं तो ठुमका लगा के शर्मा गई, मेरे घुंघरू बजा के मेरे आ गई। पूछा के नाच ले, आजा नाच ले मेरी यार, नाच ले झनक झनक मेरी यार। ओ नाच ले नाच ले मेरी यार, तो नाच ले झनक झनक मेरी यार। Welcome welcome welcome, my name is Rani. আজ আমার কলেজ ফাংশন। ও গড, এপারে ঘরে টাইম হয়ে এসছে।
কিন্তু আমার দিদা আমাকে দোকানে রেখে চলে গেছে কাঠের সন্ধানে। আমি দোকানের কিছুই জানি না, একে একে আসছে আর আমাকে বলছে দাও দাও, আমি যে কি দেবো কিছুই বুঝতে পারছি না।
এই জল ঢোড়া নয়, বালি বড়া নয়, পুরো মিটুলি সাপ। এই তোরে সেই রানী, কোথায় রেখেছে সব জানি। রানী,
Who are you?
আরে শালা, এ তো ডেলিভারি পাইপ পড়তা হ্যাঁ রে,
What nonsense! কে তুই?
বুঝতে পারেনি?
না।
আমি ভোদো তো, কোথায় রেখেছি ঝট করে খুলে দে, নিয়ে চলে যাও।
তো এখানে কি চাস? এ রাস্কেল, কি দেবো কি?
দেরি করিনি, ঝট করে খোল।
পায়ে আছে কি দেখতে পাচ্ছিস?
দেখবি মেশিনটা বার করব,
ইউ হারামি চিটার, গর্ত পড়ে মরবি।
ওই গর্ত থেকে বেরিয়ে তোর ছবল মারব। দেরি করিনি, ঝট করে খোল।
খুলতেই হবে।
হ্যাঁ খুলতে হবে।
আচ্ছা ঠিক আছে খুলছি।
এই ওটা খুলতে বলিনি, আলমারি খোল।
তাহলে? আচ্ছা
কোথায় টাকা আছে বার করতে, না তো এই মেশিন দিয়ে আগুন ধরিয়ে দেবো।
দেখ রাস্কেল, তোকে টাকা দেবো না বলেছি মানে দেবো না।
এই ও রানী রে, দে টাকা দে, লোকের খেলে মনে থাকে না।
হোয়াট? টাকা? ও নো,
ওই ও রানী রে, দে টাকা দে, না দিলে দেখবি পড়বি হুড়ে।
কোথাকার কে চল জানা ফুটে, দোকানে ঝামেলা ভালো না রে, অর্ডার মাল সাপ্লাই আমি করি রে।
এ রানী, তোর দিদিমা বলেছে আমাকে নে যাতে, সুদ সমেত নেবো আজকে।
বল।
তোর দিদিমা বলেছে আমাকে নে যাতে, সুদ সমেত নেবো আজকে। এটা নাচতে লোকে টাকা খেয়ে না তো টাকা বার কর।
এই রাস্কেল, মেয়েদের গায়ে হাত দেওয়ার পরিণাম তোর কি হতে পারে জানিস?
তুই আমার চিনিস?
কেন?
কানের গোড়ায়তে হাত ঘুরে চলে আয়।
নারী কেসে যাবি ফেসে, মানহানি করেছিস করবো মামলা।
এই টাকার জন্য হয়েছি হন্য, হবে দোকানে বাঘবন্দি খেলা।
এই রাস্কেল কি হয়েছে?
এই জীবনে বাঘ দেখেছি?
হ্যাঁ।
চিড়িয়াখানা চলে যাবি, গিয়ে দেখবি কত বাঘবন্দি করা আছে।
আচ্ছা তাতে কি হয়েছে?
তাদের খাবার দেওয়া হচ্ছে, আবার মুখের সামন্তে টেনে নেওয়া হচ্ছে।
হচ্ছে
তা আমার মুখের সামুদ্রে নিলে আমি কি ছেড়ে দেবো?
তা কি করবে কি?
থাবা মেরে নিয়ে চলে যাব।
নারী কেসে যাবি ফেসে, মানহানি করেছিস করবো মামলা।
এই টাকার জন্য হয়েছি হন্য, হবে দোকানে বাঘবন্দি খেলা।
Don't touch me you rascal বেহায়ারি।
এ রানী, তোর দিদিমা বলেছে আমাকে নে যাতে, সুদ সমেত নেবো আজকে।
বল।
তোর দিদিমা বলেছে আমাকে নে যাতে, সুদ সমেত নেবো আজকে। এই টাকা দিবি নাকি বল?
এই রাস্কেল তুই কি ভেবেছিস বল? ইউ হারামি চিটার, কি ভেবেছিস বল?
ও ও ও ইয়া ইয়া ইয়া, ফাঁস ফাঁস ফাঁস।
My name is Mon Singh. Oh my Rani, my Rani, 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 Rani. আচ্ছা আচ্ছা, ও বাবা, এ ছাড়ে কই, ওরে ছেড়ে দে।
লবি চুক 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 করতে, জিভে জল টুকটাক পড়তে, লবি চুক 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 করতে, জিভে জল টুকটাক পড়তে, দেখতে দেখে আমায় দেখতে ভুলি, সামনে থেকে নেই না তুলে ধরে। পাগলা চিকেন আমি মোগলাই চিকেন, পাগলাই চিকেন আমি মোগলাই চিকেন, পাগলাই চিকেন আমি মোগলাই চিকেন।
কি হয়েছে
ও বাবা, এ যন্ত্র কোথায় ছিল রে? এই যে মাল কোথায় আমদানি হয়েছে রে? এই যা খেচে পুরো ডাং হয়ে গেছে। এই এই কি কাটিং মেরেছো তুমি?
এ তো আমার গাবজা কাটে।
দাদা অনেক কাটিং এর নাম শুনেছি, গাবজা কাটিং প্রচুর শুনতেছি।
এই তোর আমি টাকা নিতে বলছি, তুই টাকা নিবি, তা থেকে আমার রানীর পেটে হুড় করতে আইছি।
হ্যাঁ, এই ও দেয় না বলে আমি ওর ধরে টানাটানি করি।
দিদা? কতবার বলেছি আজ আমার কলেজ ফাংশন, আমি দোকানে থাকবো না, তুমি আমাকে দোকানে রেখে গেছো, আর সেই সুযোগে ওই রাস্কেলটা আমার সঙ্গে ব্যাট ব্যাট করেছে দিদা।
ও বাবা বিয়ে,
হ্যাঁ দিদা।
হ্যাঁ বিয়ে ব্যাপার আমার মোবাইলে ছবি বেরোবে।
ও I so so
এই এটা আমি শুতে আসিনি, আমার টাকা দিয়ে আমি বাড়ি গিয়ে শোবো।
তাতে কি করতে আইছি?
অতি করলি কেন মানে হানি,
হ্যাঁ
ইয়াহু
কুলু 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 কুলু।
অতি করলি কেন মানে হানি, আমি হাম্বলায় আছি না জানি, ও জেলার শিরায় আছি গো, ও জেলার শিরায় আছি গো।
এই এ ভদোয়া, এ ভদোয়া, এ ভদোয়া যে এসেছে কাছা এটে, দুজনের দেবো আজ ঘেঁটে। এ ভদোয়া যে এসেছে কাছা এটে, দুজনের দেবো আজ ঘেঁটে।
দিদা
কি বিচ্ছিরি গন্ধ বেরিয়েছে, মনে হয় জীবনে দাঁত মাজেনি।
এ তো চুমু খাওয়ার জন্য পুরো পাগলা হয়ে গেছে রে।
তোর গালে আমি যতবার চমকাচ্ছি আমার শরীরে পুরো আরাম হচ্ছে।
তোমার আরাম লাগিতেছে আর আমার ব্যায়াম শুরু হচ্ছে।
তোর বেরম থেকে এখন আমার শরীরের প্রোটিন পুরো বেড়ে যাচ্ছে।
আমার চুমে প্রোটিন বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখন আমার চুমে তো হরলিক্স তৈরি হচ্ছে।
এই তা একজনের খেতে হয় না, তুই আবার এই বুড়ির ঘাট দিয়েছি না, পুরো খালাস করে দেবো।
হ্যাঁ দেখবি ধরবো তোর দেবো রে।
এই
রাস্কেল ইডিয়েট ছোট লোক,
এই আর না দিলে বেড়ে যায় আমার রোগ।
ওই আংচুদা গড my ফক ফক।
এ কোথাকার ভাষা রে, ফক ফক ফক।
এ তো সাউথ আফ্রিকা ভাষা, সাউথ আফ্রিকা।
সেটাই গিয়ে বলবি যা।
এই তা তুই কিসের রোগ বাড়াচ্ছিস?
হ্যাঁ, এই রোগ বাড়বে না?
নো ইয়া
কারোর যদি ম্যালেরিয়া হয়, তার যদি ডায়রিয়ার ইঞ্জেকশন পুশিং করা হয়, তা সে রোগ বাড়বে নাকি কমবে?
গড গড।
রাস্কেল ইডিয়েট ছোট লোক।
এই না দিলে বেড়ে যায় আমার রোগ।
আমি ছিলাম আফ্রিকা, কাঠ নেই তো ফাঁকা।
মামি ফেরত দাও টাকা, বসবো সিংহাসন একা। এ ভদোয়া, এ ভদোয়া, এ ভদোয়া যে এসেছে কাছা এসে দুজনের দেবো আজ ঘেসে। এ ভদোয়া যে এসেছে কাছা এসে দুজনের দেবো আজ ঘেসে। মাল যেটায় পড়তে যে কাদা থামের মতো বসে যাচ্ছে।
তোর টাকা আমি দেবো নি, তোর টাকা আমি দেবো
হ্যাঁ, এই আমার টাকা দিবিনি?
না।
এই কত লোকের টাকা দিবিনি রে? তুই কত লোকের কার্ড মানি খেয়েছি বল।
ওরে ভদ, আমি তো কারের কাঠ মানি খাইনি, আমি তো কাঠ মামি।
হ্যাঁ, তার মানে তুমি কার্ড মামি?
ওরে হ্যাঁ, ওরে ভদ, তোর ভম্বল মামা চক্কর বেঁচে ছিল তখন তো তার কাঠের দোকান ছিল।
ব্যাপারটা বুঝতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ ছিল, তা ওই জন্য তো সিংহাসন ওরা দিয়েছিল।
তা সেই কাঠের দোকানটা আমার নামে ছিল।
হ্যাঁ, তা কি হয়েছে?
তখন কেউ বলতো কাঠ মামি, কেউ বলতো কাঠ কাকিমা, আবার কেউ বলতো কাঠ পিসিমা।
কার্ড মামি, কার্ড কাকিমা,
তা আমি তো সেই কাঠ মামি, কাঠ মানি নই।
তুমি তাহলে কার্ড মামি?
হ,
কি সর্বনাশ, আমি খালি কার্ড মানি কার্ড মানি করে পাগলা হয়েছি। পাবলিক তো এক্ষুনি পিঠে ছাতু করে দিত রে।
কাঠ মামি কাঠ মানি নিয়ে হলো।
এই মেয়ে দোকান হয়ে গেল, সব ভাঙেছে।
দেখো দিদা, রাস্কেলটা কি বলছে?
হ্যাঁ রে, তুই তো ফাঁকা পেয়ে পুরো চোরাচড়ি করতা।
এই টাকা না দিলে বুলবুলের মতো উড়ে চলে যাবে।
কাঠ মামি কাঠ মানি নিয়ে হলো।
এই মেয়ে দোকান হয়ে গেল, সব ভাঙেছে।
হয়েছে বোঝার ভুলে কষ্ট গেল বিফলে, হয়েছে বোঝার ভুলে কষ্ট গেল বিফলে।
টাকা হাওয়া কলে অশোকদা গানে বলে।
দেখো মামি, তুমি কাঠ মানি হও আর কাঠ মামি হও, হয় আমার সিংহাসন দাও, নয় আমার টাকা ফেরত দাও।
কেন রে ভোদো, তখন থেকে সিংহাসন সিংহাসন করতেছি কেন?
হ্যাঁ
তোর ঠাকুরটা কি মাটিতে বসে আছে?
দের বাবা, ঠাকুর মাটিতে বসতে হবে কেন?
তাহলে
ঠাকুর তো সিংহাসনে বসে আছে। আর একটা যে সিংহাসন ওটা দিচ্ছি সে তো আমি আমার জন্য দিই।
হ্যাঁ
তোর জন্য।
হ্যাঁ, ঠাকুর যদি সিংহাসনে বসে এত লোকের উপকার করতে পারে, তাহলে আমি ওই সিংহাসনে বসে দেবো, আমি কত লোকের উপকার করব।
ওরে ভোঁদো, সিংহাসন ঠাকুর দেবতার জন্য, রাজা মন্ত্রীদের জন্য, কিন্তু তোদের মতো সাধারণ মানুষের জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ, সে তো 100 বার। হ্যাঁ, সিংহাসন সাধারণ মানুষের জন্য নয়।
না, তবে তুই আমার নাতনি রানী যা করেছি,
তাহলে? হ্যাঁ
দিদা, কি হচ্ছে কি?
হ্যাঁ, কি করেছি কি?
দিদা,
হোক, তুই ওর যা কর কর, আজ থেকে ওর সমস্ত দায়িত্ব সব তোর।
হ্যাঁ, আজ থেকে রানীর সমস্ত দায়িত্ব আমার।
হ্যাঁ,
হ্যাঁ, আমার তাই 4-5 দিন শরীর খারাপ।
এই রাজকেল,
তোর যত শরীর খারাপ হবে, তোর শরীরে আমি গুলোকন্ডি মেরে দেবো।
হ্যাঁ, ও বাবা, গুলোকন্ডি মেরে দিলে কালার দেখ কেউ ধরে রাখতে পারবে না, দৌড়বো এবারে।
আবার গুলোকন্ডিতে যদি না হয়, এখন প্রত্যেক বাড়িতে একটা গোল গোল জিনিস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই গোল গোল কি রে?
আরে লুচু লুচু লুচু,
লুচি।
হ্যাঁ,
লুচি খেয়ে আমি পুরো ভুলে যাবো।
তাহলে লুচু খাবি, আর আমার কাঠের দোকানের দায়িত্ব সব তুই নিবি।
হ্যাঁ, কোথাকার ভোদো কোথায় চলে যাচ্ছে দেখো।
আর ভদ, তোর সিংহাসন আনার জন্য আমি আবার চলে যাব সাউথ আফ্রিকা।
হ্যাঁ বাবারে, রানী, তোমার দিদিমা যখন তোমার দায়িত্ব আমার কাছে দিয়ে গেল, আর এই কাঠের দোকানের দায়িত্ব যখন আমার কাছে দিয়ে গেল, তাই এই রানীর দায়িত্ব পালন করতে এবার আমি রাজা হয়ে যাব রে।
একটা কথা বলবো?
এই একটা না হাজারটা বলো।
যা এত লোক লজ্জা করে।
হ্যাঁ, আমারও করে।
বলছি দিদা যেটা বলে গেল সবকিছু ভুলে গিয়ে তুমি আমাকে আপন করে নিতে পারবে?
হ্যাঁ, শোনো বাঙাল বালি, নাচ তো হালি হালি।
তাই না?
এই শোনো বাঙাল বালি, নাচ তু হালি হালি। শোনো বাঙাল বালি, নাচ তু হালি হালি, তু তো তেরা দোকান খুললা।
রসগোল্লা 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 টপা টপা ছুঁয়ে মোরা রসগোল্লা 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 টপা টপা ছুঁয়ে মোরা রসগোল্লা।
এ শোনো বাঙাল বালি, নাচ তু হালি হালি। শোনো বাঙাল বালি, নাচ তু হালি হালি, তু তো তেরা দোকান খুললা।
রসগোল্লা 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 টপা টপা ছুঁয়ে মোরা রসগোল্লা।
রসগোল্লা রসগোল্লা রসগোল্লা, আদা ফটা ছুঁয়ে মোরা রসগোল্লা।